আমার এইবাদিক ঘোষণা দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ রাশিদ খান তিনি জাতীয় দলে যোগ দিচ্ছেন এবং জাতীয়তাবাদী দল সিদ্ধান্ত নিয়েছে যেটা সদর এবং কালীগঞ্জ থানা নিয়ে এই আসনে শেষ প্রতীকে নির্বাচন করার জন্য মনোনয়ন দেওয়া হচ্ছে এটা আপনার আমাদের দলের সিদ্ধান্ত এটা আমি আপনাদেরকে জানালাম সেই সঙ্গে আমি আপনার অনুরোধ করব এই ঝিনাইদা ও কালীগঞ্জা সদর কালীগঞ্জ অর্থাৎ চার আসনে বিএনপির সকল নেতা কর্মীকে মোহাম্মদ রাশেদ খানের সঙ্গে কাজ করার জন্য এবং তাকে বিজয়ী করার জন্য সর্ব শক্তি দিয়ে কাজ করার জন্য এখন রাশেদ খান করবেন আলাইকুম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব তাকে অসংখ্য ধন্যবাদ আমি মোহাম্মদ রাশেদ খান দু হাজার সালের কোটা সংস্কার আন্দোলন থেকে আপনাদের সাথেই ছিলাম কিভাবে রাজপথে সংগ্রাম করেছে আপনারা সবাই জানেন সাংবাদিক ভাইয়েরা বিশেষ করে জুলাই গণভবনের সময় আমার পাশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এবং আমি রাশেদ খান গণমাধিকার পরিষদের সভাপতি নুরুলহাক নূর আমরা তিনজন একসাথে এই আন্দোলন সংগ্রাম সমন্বয় করার কাজ করার সুযোগ হয়েছে এবং আমাদের সংগ্রামী মহাসচিবের সময় তিনি গ্রেপ্তার হন বিএনপির সংগ্রামী মহাসচিব আমাদের সালাউদ্দিন আহমেদ ভাই তিনি ইন্ডিয়া থাকলেও এই আন্দোলনকে যেভাবে সমন্বয় করেছেন এবং আমার ভূমিকা সম্পর্কে আসলে আমি বলতে চাই না সালাউদ্দিন আহমেদ ভাই তিনি জানেন তিনি বলবেন আমি এতটুকু বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় লড়াই সংগ্রাম করছে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যাকে আমি নিজের আদর্শ হিসেবে মনে করি বর্তমানে বিএনপি নেতৃত্ব দিচ্ছে জনাব তারেক রহমান তিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন ভালোবাসেন ফেসিবাদ বিরোধী আমল থেকে তার সাথে আমার সম্পর্ক আমি মনে করি নতুন বাংলাদেশ গঠনে তার নেতৃত্ব দেশ এবং জনগণের জন্য প্রয়োজন আমি বিশ্বাস করি সংস্কার বিচার এবং ক্ষেত্রে তারেক রহমান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন আমি রাশেদ খান আজকে বিএনপিতে যোগদান করেছি এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ দেশ এবং জনগণের সংগ্রাম করে যাব কাজ করে যাব যাবো আসসালাম রাশেদ খান তিনি গণ অধিকার ছাত্র অধিকার পরিষদ থেকে শুরু করে গণ অধিকার পরিষদ পর্যন্ত তার যে যাত্রা এবং বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রিক যে ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল তার যে সাহসিক ভূমিকা তাতে দেশের ছাত্র সমাজের দাবি মানতে তৎকালীন সোজাছে সরকার বাধ্য হয়েছিল সেই ভূমিকায় রাশেদ খানের নাম আমাদের ইতিহাসে জোর থাকে গণ অধিকার পরিষদের সভাপতি নর লগ্ন এবং রাশেদ খান বিগত চব্বিশের ছাত্র গণভদ্যানে যে সাহসী ভূমিকা রেখেছে তা আমি জানি তার মুখেও শুনেছেন এবং তারা জীবন বাজি রেখে অনেক পদক্ষেপ নিয়েছিল বেশি বাড়ি আন্দোলনকে মাঠানোর জন্য সেই অবদান ইতিহাসে বিবদ্ধ থাকবে আমরা চাই বর্তমান নতুন প্রজন্মের এরকম আরও অনেক সাবেক ছাত্রনেতা যারা এখনো বয়সে তরুণ যা তারা জাতি বিনির্মাণে সঠিকভাবে পদক্ষেপ নিতে পারুক এবং সেই জন্য তাদেরকে জাতীয় সংসদ থেকে শুরু শ্ত করে সমাজের রাষ্ট্রের বিভিন্ন স্তরে তারা প্রতিষ্ঠিত তালত হোক সেটা আমাদের কামনা আমরা আগেও বলেছি অনেকবার আগামীর বাংলাদেশ হবে মেধাভিত্তিক জ্ঞান নির্ভর প্রযুক্তি নির্ভর বাংলাদেশ এবং সেই ক্ষেত্রে এই স্লোগানকে শুধু স্লোগানের মধ্যে না রেখে কার্যকর বলে আমরা যাতে এই তারুণ্যের ভাবনাকে ধারণ করতে পারি এবং মেধা ও প্রযুক্তি সেই লক্ষ্যেই আমরা রাশেদ খানকে আমরা স্বাগতম জানাচ্ছি অভিনন্দন জানাই আজকে তার আশা করি রাশেদ খান জনসমর্থনে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করতে পারবেন ইনশাআল্লাহ তো সেই ক্ষেত্রে তার ভূমিকা আগামী বাংলাদেশে সর্বক্ষেত্রে ব্যাপকভাবে অবদান আন আবারও স্বাগত জানাই জেলা প্রশাসন। পৌর অধিকার পরিষদের জন্য কিছু বলবেন আমার মনে হয় গণঅডিটার পরিষদ থেকে করে এসেছে সাংবাদিক আমরা আজকে এখানে একটা বিশেষ ঘোষণা দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত

নানের শীর্ষ প্রতীকে নির্বাচন করার জন্য মনোনয়ন দেওয়া হচ্ছে আপনার আমাদের দলের সিদ্ধান্ত এটা আমি আপনাদেরকে জানালাম সেই সঙ্গে আমি আপনার অনুরোধ করব এই ঝিনাইদা ও কালীগঞ্জা সদর কালীগঞ্জ অর্থাৎ চার আসনে বিএনপির সকল নেতাকর্মীকে মোহাম্মদ রাশেদ খানের সঙ্গে কাজ করার জন্য এবং তাকে বিজয়ী করার জন্য সর্ব এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মহাসচিব একটা অসংখ্য ধন্যবাদ আমি মোহাম্মদ রাশেদ খান দু হাজার সালের কোটা সংস্কার আন্দোলন থেকে আমাদের সাথে ছিলাম কিভাবে রাজপথে সংগ্রাম করেছে আপনারা সবাই জানেন সাংবাদিক ভাইয়েরা বিশেষ করে জুলাই গণভবনের সময় আমার স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এবং আমি রাশেদ খান গণ পরিষদের সভাপতি হক নূর আমরা তিনজন একসাথে এই আন্দোলন সংগ্রাম সমন্বয় করার কাজ করার সুযোগ হয়েছে এবং আমাদের সংগ্রামী মহাসচিব যে সময় তিনি গ্রেপ্তার হন বিএনপির সংগ্রামী মহাসচিব আমাদের আহমেদ ভাই তিনি ইন্ডিয়া থাকলেও এই আন্দোলনকে যেভাবে সমন্বয় করেছেন এবং আমার ভূমিকা সম্পর্কে আসলে আমি বলতে চাই না সালাউদ্দিন আহমেদ ভাই তিনি জানেন তিনি বলবেন আমি এতটুকু বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় লড়াই সংগ্রাম করছে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যাকে আমি নিজের আদর্শ হিসেবে মনে করি বর্তমানে বিএনপি নেতৃত্ব দিচ্ছে জনাব তারেক রহমান তিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন ভালোবাসেন ফেসিবাদ বিরোধী আমল থেকে তার সাথে আমার সম্পর্ক আমি মনে করি নতুন বাংলাদেশ গঠনে তার নেতৃত্ব দেশ এবং জনগণের জন্য অত্যন্ত প্রয়োজন আমি বিশ্বাস করি সংস্কার বিচার এবং সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে জনাব তারেক রহমান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন আমি রাশেদ খান আজকে বিএনপিতে যোগদান করেছি এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে দেশ এবং জনগণের জন্য সংগ্রাম করে যাব কাজ করে যাব আসসালাম আলাইকুম জনাব রাশেদ খান তিনি গণ অধিকার ছাত্র অধিকার পরিষদ থেকে শুরু করে গণ অধিকার পরিষদ পর্যন্ত তার যে যাত্রা এবং বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল তার যে সাহসিক ভূমিকা তাতে দেশের ছাত্র সমাজের দাবি মানতে তৎকালীন সরেছে সরকার বাধ্য হয়েছিল সেই ভূমিকায় রাশেদ খানের নাম আমাদের ইতিহাসে জোর সুযোগ থাকে গণ অধিকার পরিষদের সভাপতি নর এবং রাশেদ খান বিগত চব্বিশের ছাত্র উদ্যানে যে সাহসী ভূমিকা রেখেছে তা আমি জানি তার মুখেও শুনেছেন এবং তারা জীবন বাজি রেখে অনেক পদক্ষেপ নিয়েছিল বেশিরভাগ গণতান্ত্রিক আন্দোলন বেশি ভাগ্য জন্য সেই অবদান ইতিহাসেবদ্ধ থাকবে আমরা চাই বর্তমান নতুন প্রজন্মের এরকম আরও অনেক সাবেক ছাত্রনেতা যারা এখনো বয়সে তরুণ যা তারা জাতি বিনির্মাণে সঠিকভাবে পদক্ষেপ নিতে পারুক এবং সেই জন্য তাদেরকে জাতীয় সংসদ থেকে শুরু করে সমাজের রাষ্ট্রের বিভিন্ন স্তরে তারা প্রতিষ্ঠিত হোক সেটা আমাদের কামনা আমরা আগেও বলেছি অনেকবার আগামীর বাংলাদেশ হবে মেধাভিত্তিক জ্ঞান নির্ভর প্রযুক্তি নির্ভর বাংলাদেশ এবং সেই ক্ষেত্রে এই স্লোগানকে শুধু স্লোগানের মধ্যে না রেখে কার্যকর আমরা যাতে এই তার্যের ভাবনাকে ধারণ করতে পারি এবং মেধাব প্রযুক্তি নির্ভর জ্ঞান নির্ভর বাংলাদেশ করতে পারি সেই লক্ষ্যেই আমরা রাশেদ খানকে আমরা স্বাগতম জানাচ্ছি অভিনন্দন জানাই আজকে তার এই আশা করি রাশেদ খান জনসমর্থন নিয়ে জাতীয় সংসদে প্রশনিত করতে পারবেন ইনশাআল্লাহ তো সেই ক্ষেত্রে তার ভূমিকা আগামী বাংলাদেশে সর্বক্ষেত্রে ব্যাপকভাবে অবদান রাখতে পারবে বলে আমার মনে হয় আবারও স্বাগত জানাই যে আমরা সাথে নব অধিকার পরিষদের জন্য কিছু বললেন না কারণ ওটা নেই আহ আমার মনে হয় নন অধিকার পরিষদ থেকে খবর করে এসেছে তাই না হ্যাঁ সাংবাদিক আমরা আজকে এখানে একটা বিশেষ ঘোষণা দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ তিনি ভারতের জাতীয়তাবাদী দলেই যোগ দিচ্ছেন এবং ভারতের জাতীয়তাবাদী দল সিদ্ধান্ত নিয়েছে যে ঝিনাইদার চার আসন যেটা ঝিনাইদ সদর এবং কালীগঞ্জ স্থান নিয়ে

মোহাম্মদ রাশেদ খানের সঙ্গে কাজ করার জন্য এবং তাকে বিজয়ী করার জন্য শক্তি দিয়ে কাজ করার জন্য এখন রাশেদ খান করবেন তারপরে কিছু কথা আসসালাম আলাইকুম বাংলাদেশ ধন্যবাদ আমি মোহাম্মদ রাশেদ খান দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে আপনাদের সাথে ছিলাম কিভাবে রাজপথে সংগ্রাম করেছে আপনারা সবাই জানেন সাংবাদিক ভাইয়েরা বিশেষ করে জুলাই গণভবনের সময় আমার পাশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য যারা সাগদ্দিন আহমেদ এবং আমি রাশেদ খান গণমন্ত্রী পরিষদের সভাপতি নুরুল হক নুর আমরা তিনজন একসাথে এই আন্দোলন সংগ্রাম সমন্বয় করার কাজ করার সুযোগ হয়েছে এবং আমাদের সংগ্রামী মহাসচিব সময় তিনি গ্রেপ্তার হন বিএনপির সংগ্রামী মহাসচিব আমাদের সালাউদ্দিন আহমেদ ভাই তিনি ইন্ডিয়া থাকলেও এই আন্দোলনকে যেভাবে সমন্বয় করেছেন এবং আমার ভূমিকা সম্পর্কে আসলে আমি বলতে চাই না সালাউদ্দিন আহমেদ ভাই তিনি জানেন তিনি বলবেন আমি এতটুকু বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণমাদের অধিকার প্রতিষ্ঠায় লড়াই সংগ্রাম করছে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যাকে আমি নিজের আদর্শ হিসেবে মনে করি বর্তমানে বিএনপি নেতৃত্ব দিচ্ছে জনাব তারেক রহমান তিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন ভালোবাসেন হেসিবাদ বিরোধী আমল থেকে তার সাথে আমার সম্পর্ক আমি মনে করি নতুন বাংলাদেশ গঠনে তার নেতৃত্ব দেশ এবং জনগণের জন্য অত্যন্ত প্রয়োজন আমি বিশ্বাস করি সংস্কার বিচার এবং সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে জনাব তারেক রহমান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন আমি রাশেদ খান আজকে বিএনপিতে যোগদান করেছি এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ দেশ এবং জনগণের জন্য সংগ্রাম করে যাব কাজ করে যাব আসসালাম আলাইকুম তিনি ছাত্র অধিকার পরিষদ থেকে শুরু করে গণ অধিকার পরিষদ পর্যন্ত তার যে যাত্রা এবং বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল তার যে সাহসী তাতে দেশের ছাত্র সমাজের দাবি মানতে তৎকালীন সোজা সরকার বাধ্য হয়েছিল সেই ভূমিকায় রাশেদ খানের নাম আমাদের ইতিহাসে জোর জোর চল থাকে গণ অধিকার পরিষদের সভাপতি নুর এবং রাশেদ খান বিগত চব্বিশের ছাত্র গণভদ্যানে যে সাহসী ভূমিকা রেখছে তা আমি জানি তার মুখ্য শুনেছেন এবং তারা জীবন বাজি রেখে অনেক পদক্ষেপ নিয়েছিল বেশিরভাগ ভাগ গণতান্ত্রিক আন্দোলন জন্য সেই অবদান ইতিহাসে লিপিবদ্ধ থাকবে আমরা চাই বর্তমান নতুন প্রজন্মের এরকম আরও অনেক সাবেক ছাত্র যারা এখনো বয়সে তরুণ যা তারা জাতি বিনির্মাণে সঠিকভাবে পদক্ষেপ নিতে পারুক এবং সেই জন্য তাদেরকে জাতীয় সংসদ থেকে শুরু করে সমাজের রাষ্ট্রের বিভিন্ন স্তরে তারা প্রতিষ্ঠিত হোক সেটা আমাদের কামনা আমরা আগেও বলেছি অনেকবার আগামীর বাংলাদেশ হবে মেধাভিত্তিক জ্ঞান নির্ভর প্রযুক্তি নির্ভর বাংলাদেশ এবং সেই ক্ষেত্রে এই স্লোগানকে শুধু স্লোগানের মধ্যে না রেখে কার্যকর বলে আমরা যাতে এই দারুণ্যের ভাবনাকে ধারণ করতে পারি এবং ও প্রযুক্তি নির্ভর জ্ঞান নির্ভর বাংলাদেশ করতে পারি সেই লক্ষ্যেই আমরা রাশেদ খানকে আমরা স্বাগতম জানাচ্ছি অভিনন্দন জানাই আজকে তার আশা করি রাশেদ খান জনসমর্থন নিয়ে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করতে পারবেন ইনশাআল্লাহ তো সেই ক্ষেত্রে তার ভূমিকা আগামী বাংলাদেশে সর্বক্ষেত্রে ব্যাপকভাবে অবদান রাখতে পারবে বলে আমার মনে হয় আবারও স্বাগত জানাই যারা

वे भी है तो कुछ है ना और ये मंडल है मंडल है हम नहीं हम नहीं कर सकते और उनसे दान है